জীবনে অনেক রকমের খাবার খেয়েছি, শুধু এই একটা খাবার কেন যেন পেট ভরলেও মন ভরে না, বারবার খেতে ইচ্ছে করে, যত খাই ততই ভালো লাগে। আমি বুঝি না এই খাবারটা এত মজা কেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি ময়দা দিয়ে চারটা গোলা বানিয়ে নিয়েছি, তারপর এখন রুটি বানিয়ে নিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিয়েছি একটু কালার ফুড। কালার ফুড দেওয়াতে একদমই সুন্দর বাটিক ছাপা হয়ে গেছে। তা আমার রুটিগুলো আজকে বাটিক ছাপার মতো করে বানাচ্ছি, খুবই সুন্দর তাই না? দেখতে অনেক ভালো লেগেছে। আমার মনে হয়েছে কেন একটু কালারফুল করে খেতে, তাই আমি একটু কালারফুল করেছি। তো যাই হোক, এমন করে আমি চারটা রুটি বানিয়ে নিলাম। আর এখন বুঝতে পারছেন আমি কি বানাচ্ছি? আমি নিশ্চয়ই পরোটা বানাচ্ছি এটাই ভাবছেন তাই না? আসলে আমি পরোটা বানাচ্ছি না, আমি একটা মনের মতো খাবার বানাচ্ছি যেটা আপনাদের সবারই পছন্দ। এই খাবারটা খাওয়ার জন্য অনেকেই রেস্টুরেন্টে চলে যায়, আমি কখনো রেস্টুরেন্টে যাইনি, আমি নিজেই ঘরে সবসময় বানিয়ে খেয়েছি। তো যাই হোক, এখন আমার সবগুলো রুটি বেলা হয়ে গেছে। আর এখন আমি একটা জার নিয়ে নিলাম, আর এখানে কিছুটা মুরগির মাংস দিয়েছি, একটু গাজর দিয়েছি, তারপর দিয়ে দিলাম পানি ঝরানো একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন। তারপর আমি ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপর একটা বাটিতে নিয়ে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিক্স করে নিয়েছি। তো মিক্স করে এখন আমি মোমো বানাবো। সত্যি আসলে এই মোমো খেতে যে কত ভালো লাগে কি বলবো, আসলে মোমো এত মজা। আর আমি একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তারপর আরেকটু কিছু মাখিয়ে নিলাম, মাখিয়ে তারপর এখনই আমি মোমো বানাবো। কালারফুল মোমো, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। তারপর নিয়ে নিলাম বয়মের একটা ঢাকনা, ঢাকনা নিয়ে ঢাকনা দিয়ে চেপে চেপে আমি একই সাইজের অনেকগুলো রুটি কেটে নিলাম। একই সাইজের হবে এভাবে কাটলে আর তেরাবেঁকা হবে না, আর ছোট বড় হবে না, খুবই সুন্দর হবে। তো এখন কাটতে কাটতে আমি সবগুলো রুটি এভাবে কাট কেটে নিয়েছি। তারপরে আমি এখন মোমো শেপ দিয়ে দেব। সত্যি আসলে সব কিছু বানানোর একটা সুন্দর সিস্টেম আছে। অনেক সময় আমরা অনেক রকমের খাবার বানাই যেগুলো খুবই সুন্দর লাগে দেখতে, খেতেও ইচ্ছা করে না, মনে হয় যেন রেখে দিই সব সময়ের জন্য। তা আমি এখন সুন্দর করে একদম পুলি পিঠার শেপে মোমোগুলো বানিয়ে নিচ্ছি। আর মোমোগুলো দেখেন কত সুন্দর কালারটা ফুটে উঠেছে। তো এভাবে কালার ফুড দিয়ে সুন্দর করে মোমো বানালে কিন্তু খেতে অনেক মজা হয় আর দেখতেও সুন্দর লাগে। তো সাজিয়ে দিলে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি বউগুলোকে সব রেডি করে নিচ্ছি। রেডি করে তারপর আমি স্টিমারে দিয়ে দেবো। এই মোমো খাওয়ার শখটা না অনেক বেশি, কারণ বাচ্চারা ঘরে সবাই মোমো পছন্দ করে। মানে মোমো খেতে সবার কেন যত ভালো লাগে বুঝি না। এটা আসলে তেল ছাড়া জিনিস, তাই এটা অনেকটাই স্বাস্থ্যসম্মত, আর এই জন্যই বাচ্চারা বেশি পছন্দ করে। আর জানেনই তো এখনকার বাচ্চারা ছোট থাকতে ডায়েট শুরু করে দেয়। তো যাই হোক, অনেকগুলো মোমো বানিয়ে ফেলেছি, সবগুলো হয়ে গেছে। অল্প উপকরণে অল্প একটু পুর দিয়ে আমি কতগুলো মোমো বানিয়ে দিয়ে ফেলেছি। দেখেন রেস্টুরেন্টে এটা নিলে কত টাকা নিত বলেন তো দেখি, অনেক টাকা চলে যেত না। তাই রেস্টুরেন্ট থেকে এত দাম দিয়ে না কিনে ঘরে বসে অল্প উপকরণে সুন্দর করে অনেকগুলো মোমো বানাতে পারেন, আর খেতেও ভালো। তো যাই হোক, এখানে আমি একটা স্টিমারের ঢাকনা নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে তারপর মোমোগুলো আমি সুন্দর করে বিছিয়ে দেবো ফুলের মতো করে। খুবই ভালো লাগতেছে।
স্টিমারটার মধ্যে দিতে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। তা আমি এর উপরে আবার একটু তেল ব্রাশ করে দিলাম, দিয়ে তার উপরে আরও কয়টা দিয়ে দেবো। আমি চাইছি সবগুলো একসাথেই করে ফেলতে, কারণ অর্ধেক অর্ধেক করতে আমার একদমই ভালো লাগে না। তা আমার স্টিমারটা অনেকটাই ছোট, তাই একটু কম মানে কম ধরে, তারপরও কিন্তু অনেকটাই সবগুলো এঁটে গেছে। তো যাই হোক, এখন আমি আরেকটু তেল ব্রাশ করে দিয়ে তারপর আমি দিয়ে দেব চুলোতে। তারপর হয়ে গেলে আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে। তা আসলে মোমো জিনিসটা না আমার ভীষণ খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই যে এখন নামিয়েছি, এই নামার দৃশ্যটা আমার বেশি ভালো লাগে, খুবই সুন্দর লাগে। আর এই যে আমি দেখেন কি সুন্দর ঘরে বসে চাটনি বানিয়েও নিয়েছি, বা সব কিছুই আমার ঘরোয়া খাবার, কোনোটাই আমি কিনে আনিনি। খুবই ভালো হয়েছে খেতে, খুবই মজার। আর চাটনিটা যে কি ফাটাফাটি হয়েছে কি আর বলবো, এত মজা হয়েছে চাটনি। আমি এত ভালো চাটনি বানাতে পারি সেটা আমি নিজেও জানতাম না। আসলে আমার বাচ্চারা খেয়ে অনেক প্রশংসা করেছে। আর এখানে তো আমি পাঁচশো টাকার মোমো বানিয়ে ফেলেছি, তাই না? চাটনিটার কথা আর কি বলবো, চাটনিটা তো একদমই ফাটাফাটি হয়েছে। আর এই চাটনিটা দিয়ে মোমোটা খেতে কত যে ভালো লাগছে কি আর বলবো। সত্যি আসলে এভাবে বাসায় খেলে অনেকটাও খেতেও মজা পাওয়া যায়, অনেকটা বেশিও খাওয়া যায়। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।